আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদেরকে আজকে আমি দুই তিনটা কথা বলবো, সবাই ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না কেউই। তো মা বা মা বাবার বিষয়ে কিছু আলোচনা করব, সবাই ভিডিওটা দেখবেন লাস্ট থেকে। তো মা বাপ কিরম জিনিস, আল্লাহ তাবারুক তাআলা দেখেন কিরম বড় নিয়ামত আল্লাহ তাবারুক তাআলার, যা আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহ সব কিছু দিয়েছেন, দুনিয়া দেখাইছে, আল্লাহ সব দিছে, আল্লাহ সব আমরা দুটো চোখ দিছে, আমরা চোখ দিয়ে সারা দুনিয়া কিছু দেখতে আসতেছি, কিন্তু আমরা আল্লাহ নিয়ামত শুকরিয়া আদায় করি না। যে নিয়ামত দিছে তার শুকরিয়া আদায় করি না। কেননা দেখেন আল্লাহ আমরা চোখ দিছে, আজকে যদি চোখ না দিত তো আমরা আজকে কিছুই দেখতে পারতাম না, হালাকি আমার মা বাবা কিচ্ছুই দেখতে পারতাম না, হ্যাঁ হ্যাঁ না, তো আমরা কিচ্ছুই দেখতে পারতাম না। তো আল্লাহ আমরা চোখ দিছে, আল্লাহ আমরা শরীর দিছে, আল্লাহ আমরা শরীরে তাকত দিছে, কিন্তু আল্লাহর ইবাদত করি না আমরা। আমরা কি করি? আমরা বাজারে ঘুরি, আমরা অমুকে ঘুরি, অমুকে ঘুরি, মানে আমরা আল্লাহর মানে আমরা যখন আল্লাহর আমরা দরকার নাই, মানে এরম হয়ে গেছি আমরা, এরম গুণাগার হয়েছি, আল্লাহর গুণাগার খাস বান্দা হয়ে গেছি। তো আল্লাহ আমাদেরকে মাফ করুক। আর আমরা আপনাদেরকে আমি একটা অনুরোধ করে বলি যে আপনারা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহ তাবারক তাআলার রাস্তায় ফিরে আসেন, মসজিদে আসেন, মসজিদে আসে আপনার আল্লাহর আল্লাহর কাছে হাত দিয়া, আল্লাহর কাছে চিৎকার দিয়া চোখের পানি হালায়া দোয়া করেন, আল্লাহ দেখবেন নিশ্চয় না নিশ্চয় আল্লাহর দোয়া আপনার দোয়া কবুল করবেই। কেননা আল্লাহ বলেছে, এ বান্দা তোমরা গুনাহ যতই করো আমারটা একবার চাও কান দিয়া, আমি লগালগ তোমাদের গুনাহ মাফ করিয়ে দেবো। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা এটা বলে দিয়েছে, তেও কিন্তু খালাকে আমরা করি না। কেন? আমরা তো বাজারে লিপ্ত হয়ে গেছি, আমরা তো বিজনেসে লিপ্ত হয়ে গেছি, আমরা তো নারী আসক্ত হয়ে গেছি, হ্যাঁ আমরা তো বিভিন্ন ধরনের কাজে কাজে ব্যস্ত আছি, সবার ইত্যাদি ইত্যাদি কাজে কাজে ব্যস্ত আছি, হ্যাঁ না? তো আমরা মানে আল্লাহর ভয় অন্তরে যেটা থাকে এটা কিন্তু কেউর ভিতরে নাই। তো আমরা সবাই আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বাম ইনশাআল্লাহ। আর আল্লাহ তাবারুক তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করার জন্য তৌফিক দান করুক। আল্লাহ তাবারুক তাআলা হর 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 ওয়াক্তের হর হর নামাজ আপনার যে সব জিন্দিগিটা যে আপনার কই গেছে, আপনার জিন্দিগিটা যে কই গেছে, আল্লাহ তাবারুক তাআলার হিসাব একেবারে অক্ষর অক্ষর লইব। তোমার জিন্দিগিটা কই খরচ করছো, তোমার মাল দিছে তুমি মাল কই খরচ করছো, আল্লাহ মাল দিছে মাল দিছে, আল্লাহ আপনার জাকাত দিছে, আল্লাহ জাকাত ওয়াজিব করে দিয়েছে, আল্লাহ জাকাত দিতে হবে। আপনারা যে অত মাল পাইছেন তো মাল আপনারা কই খরচ করছেন, আল্লাহ তাআলা তাবারুক তাআলা আপনাদেরকে সব অক্ষর অক্ষর হিসাব নেবে, জাররা জাররা পরিমাণ হিসাব করবে। তো আপনাদেরকে আমি একটা অনুরোধ করি, তো আপনি সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহর কাছে হাত তুলে দোয়া করেন, আপনারা মানুষের উপকার করেন।
তো আমরা মা বাবার খিদমত করাব ইনশাল্লাহ। আল্লাহ তাবারুক তাআলা আমাদেরকে মা বাবার কথা মতো চলবার জন্য তৌফিক দান করুক। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে সবাই পাশে থাকবেন ইনশাল্লাহ। পরের ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ।